আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে একটা রিভিউ দেব। সেটা হলো মাঝখানে যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলের বাইক। আমাদের যেখানে গাড়ি পার্কিং করি, তো এখানে আসলাম, তো তিনটা এইভাবে রাখা। এটা আমার, এটা আমার, এটা আমার ছেলের, এটা আমার আব্বার। তো তিন জেনারেশনে তিন রকমের বাইক। তো <clears throat> parking প্লেসে আমার ছেলের গাড়িও থাকে, মাঝখানে থাকে, সাইডে টাপ বোর্ড, আর এটা আমার। তো আমরা আমরা যখন এই পার্কিং এখান থেকে গাড়ি বের করি, তখন ইচ্ছাই থাকে, যার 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 কারণে ওর বাইকটাও এখানে রাখা আছে। ওর বাইকটা গেটআপটা অনেক সুন্দর, যদিও চালাতে পারে না। বেসিক্যালি শো করার জন্য ভিডিওটা না, ইন্টারেস্টিং না বিষয়টা যে একটা পার্কিং প্লেসে তিন জেনারেশন বাইক পার্কিং করা, মাঝখানে ছোট, জিনিসটা খুব ভালো লাগলো আর কি। সকালে উঠে আমি এরকম ভাবে কখনো ভাবি নাই, সবসময় এখানেই থাকে, তো তিন জেনারেশন বাইক একসাথে। আল্লাহ যদি আরো দেয়, এখানে শুধু একটা প্লেস বাড়বে আর একটা বাইক বাড়বে।